আমরা সমাজ থেকে দূর করে আমরা সৎ, খোদাভীরু, আমানতদার, মানুষের সুখে দুঃখে অংশগ্রহণ করতে পারবে, এই ধরনের নেতৃত্ব কায়েমের জন্য চেষ্টা করে যাচ্ছি। আসলে কথা ঠিকই আছে, দুইটাই ঠিক আছে। একটা হলো যে আমাদের শুরু থেকেই আমরা বলে আসছি যে বিগত আওয়ামী দুঃশাসনে এই মানুষ, যত মানুষ আজকে নির্যাতনের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে, আমরা সকল হত্যাকাণ্ডের এবং জুলুম নির্যাতনের বিচার আমরা চাই। এটা আজকে বলা হয় নাই, আমাদের আমিরে জামাত সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সব সময়ই এই ব্যাপারে কথা বলে আসছেন। কাজে এই ব্যাপারে এটা একদম ওই কথা ঠিক আছে। দ্বিতীয় কথা আপনি বলেছেন, ওই সময় হয়তো প্রশ্ন করছে যে কখন আপনারা নির্বাচন চান, সেই হিসেবে উনি বলেছেন যে যেহেতু আমাদের বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা উনি বলেছেন যে ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে নির্বাচন উনি হতে পারে বলে একটা সম্ভাবনা ব্যক্ত করেছেন। তো এখন যেহেতু এপ্রিলের পর থেকে আপনার বর্ষা শুরু হয়ে যায়, স্বাভাবিকভাবেই আমিরে জামাত এটা বলেছেন যে যদি সেরকম হয় তাহলে আপনার আগামী রমজানের আগে হলে মানে সবার জন্য এটা জিনিসটা ভালো হবে আর কি। যেহেতু আবহাওয়ার একটা ব্যাপার থাকে, একটা জাতীয় নির্বাচন, সেই দৃষ্টিকোণ থেকে উনি বলেছেন। নির্বাচন নিয়ে বিএনপি বা অন্য দলের সাথে আসলে আমাদের পক্ষ থেকে কোনো দূরত্ব আমরা তৈরি করছি না, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের স্বাধীনতা আছে, তাদের কাজ তারা করবে, আমাদের কাজ আমরা করব। আমরা জনগণের কাছে যাব, তারাও জনগণের কাছে যাবে। জনগণ যাদেরকে অ্যাকসেপ্ট করবে, যাদেরকে রায় দিবে, তারাই নির্বাচিত হবে। এখানে তো আমি বললেই যে তারা ভোট পাবে না, বিষয়টা তো এমন না। কাজে এটা হয়তো আপনার বোঝের ভুল আছে যে আমাদের পক্ষ থেকে আমরা কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো বৈরী ভাব নাই, বৈরী সম্পর্ক নাই। তবে ইতিপূর্বে যারা স্বৈরাচারী কায়দায় এই দেশ শাসন করেছে, আমাদের দেশের অর্থ আত্মসাৎ করেছে, লুটপাট করেছে, তারা এবং তাদের দোসরদের ব্যাপারে আমাদের যে তাদের বিচার না হওয়া পর্যন্ত তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এই ডিক্লারেশন আমরা দিয়েছি এবং আমরা এ ব্যাপারে এখনও একমত রয়েছি এবং সামনেও এই কথা বলবো যতক্ষণ না তাদের বিচার না হয়। আসলে আমাদের জামাত ইসলামী তো একটা এমন সংগঠন, এখানে পরামর্শক্রমে আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ আছে, কেন্দ্রীয় কর্মপরিষদ আছে, কেন্দ্রীয় মজলিসে শুরা আছে।
আমাদের প্রত্যেকটা বিষয়ে সিদ্ধান্ত এককভাবে কেউ মতামত দিতে পারবে না। ইভেন আমাদের আমিরে জামাতও এককভাবে কোনো মতামত দেন না। কাজেই আপনি যে প্রশ্নটা করছেন, যখন এরকম অবস্থা আসবে, আর এটা তো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনো হয় নাই, তখন এ ব্যাপারে প্রস্তাব আসছে। আমাদের কেন্দ্রীয় সংগঠন চূড়ান্তভাবে কোনো বিষয় যখন আসবে, কেন্দ্রে আমাদের মজলিসে শুরা বা কর্ম পরিষদ বা নির্বাহী পরিষদে আলোচনা করেই আমরা যেহেতু মত দিবেন, আর এই ব্যাপারে যেহেতু কেন্দ্রীয় সংগঠন এই দৃষ্টিভঙ্গি আমাদের তারাই পেশ করেন, তারা এই ব্যাপারে মতামত দিতে পারবেন। রাজনৈতিক দলের স্বাধীনতা থাকবে, কিন্তু তাদের আপাতত স্বাধীনতা দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমরা বারবার একই কথা বলেছি, এই দেশের মানুষ বলেছে, ছাত্র জনতা যারা আন্দোলন করেছে তারাও বলেছে যে তাদের আগে বিচার হবে, তারপর তারা রাজনৈতিক ময়দানে আসবে কি আসবে না এই ডিসিশন পরে আসবে। কাজে আমরা বর্তমান সরকারকে আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, তারা যেন তাদের এই অপপ্রয়াস তারা যেন প্রতিহত করে, আমাদের দাবি এইটাই।
আগামী রাজনীতি আপনি কেমন দেখতে চান?
না, আমরা তো বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে তো বরাবরই আমরা তো সুস্থ রাজনীতিতে বিশ্বাসী। আমরা তো বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে তো বরাবরই আমরা তো সুস্থ রাজনীতিতে বিশ্বাসী। রাজনীতিতে নৈরাজ্য থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মানুষের হয়রানি থাকবে না, নিপীড়ন থাকবে না। বিভিন্ন রাজনৈতিক দলকে আমরা যারা যখন ক্ষমতায় যায় প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য মিথ্যা মামলা হামলা দেয় করে তাদেরকে বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন চালায়। আমরা চাই না যে আবারও বাংলাদেশে এই ধরনের কোনো অপশক্তি অপরাজনীতি আসুক, এটা আমরা চাই না। আমরা চাই যারাই রাজনীতি করবে তাদের কথা বলবে, তারা জনগণের সাথে সবাই তাদের মত প্রকাশ করবে, সাহায্য সহযোগিতা চাবে, মতামত চাবে, জনগণ গ্রহণ করবে যাদেরকে, তাদেরকে আমরাও মেনে নিব। কিন্তু কেউ রাজনৈতিক দুর্বৃত্তায়ন করবে বা রাজনৈতিক সহিংসতা করবে, এই জাতীয় রাজনীতি আমরা আর বাংলাদেশে চাই না। এ ব্যাপারে কেউ করতে চাইলেও আমাদের এই দেশের মানুষকে সাথে নিয়ে আমরা ইনশাআল্লাহ তা প্রতিহত করব। আপনি নিশ্চয়ই অবগত আছেন, আমি যখন একজন মানুষের কাছে যাব, আমি দোয়া চাবো, সহযোগিতা চাবো, ভোট চাবো, স্বাভাবিকভাবেই একজন মানুষের ভদ্রতা যে আমার সামনাসামনি বলবে না যে না আমি আপনাকে দিব না, এইরকম কথা তো আমাকে কেউ বলবে না। এই জন্য আমি যতটুকু যাচ্ছি জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি, আমার দলীয় নেতাকর্মীরা তারা স্বতঃস্ফূর্তভাবে আমাকে সহযোগিতা করছে। এটা দেখে তো আমি ভালো মনে করছি যে আমার মাঠ আলহামদুলিল্লাহ ভালো আছে। আর বাকিটা তো মানে যারা সাধারণ জনগণ, তাদের কাছে আপনারা প্রশ্ন করলে এই বিষয়টা ক্লিয়ার জবাব তাদের কাছে পাবেন।
সাধারণ জনগণ।
বিগত সরকারের আমলে আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি রাজনৈতিক দল, শুধুমাত্র রাজনৈতিক কর্মসূচি মিছিল মিটিংয়ের মধ্যেই আমাদের কার্যকলাপ শুধুমাত্র সীমাবদ্ধ কিন্তু নয়। আমাদের মূল টার্গেট হলো সমাজের মধ্যে সকল স্তরে যে অসৎ, দুর্নীতিবাজ, ক্ষুধা বিমুখ যে নেতৃত্বটা আছে, এই অসৎ নেতৃত্ব আমরা সমাজ থেকে দূর করে আমরা সৎ, ক্ষুধাভীরু, আমানতদার, মানুষের সুখে দুঃখে অংশগ্রহণ করতে পারবে এই ধরনের নেতৃত্ব কায়েমের জন্য চেষ্টা করে যাচ্ছি। কাজে এই ধরনের চেষ্টা করতে গেলে এই ধরনের লোক তৈরি করতে হবে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের প্রধানতম কাজ হলো এই ধরনের আদর্শিক, চরিত্রবান, আমানতদার এবং নিষ্ঠাবান, দেশদরদি, দেশপ্রেমিক একদল লোক তৈরি করা। আমরা এই কাজটা যত বাধা প্রতিকূলতা ছিল তার মধ্যেও আমরা 100% না করতে পারলেও আমরা 80% করার চেষ্টা করেছি নানা প্রতিকূল পরিবেশেও।
নিজেও 5 জেল খাটার পরেও এ কাজ,
আর এরপরে দেখেন যে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ তারা কি করেছে, অন্যায়ের কাছে মাথা নত করে নাই, নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে। তারা কি করেছে, এরপরে আমাদের 1.5 লক্ষ নেতাকর্মী তারা কি করেছে, জেলখানায় গিয়েছে বারবার। যেমন আমি নিজেও বিগত সরকারের আমলে 5 বার কারাবরণ করেছি, কিন্তু এক মুহূর্তের জন্যও আমরা আমাদের কাজ থেকে আমরা বিরত কাজ রাখি নেই।
তারপর আমাদের কাজ থেকে আমরা বিরত ছিলাম না।
আমাদের যখন যে পরিবেশ এসেছে সেই পরিবেশকে সামনে রেখে আমরা কৌশল অবলম্বন করে আমাদের কাজকে আমরা অব্যাহত রেখেছি। এই জন্য এখন আমাদের একটা পরিবেশ তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন উন্মুক্ত ময়দানে আমরা জনগণের কাছে যাচ্ছি, জনগণের সাড়া পাচ্ছি। আর আগামী দিনে আমরা আশা করি যে এই ধরনের কোনো পরিবেশ বাংলাদেশে অন্তত হবে না বলে আমরা এটা বিশ্বাস করি।